ফরিদপুরে কানাইপুর পেঁয়াজ বাজারে আজ ২২শে এপ্রিল মঙ্গলবার প্রতি মণ পেঁয়াজ বিক্রি হয়েছে সর্বোচ্চ ১৬০০ টাকা। কৃষক হতাশ।
১৬০০ টাকা মাথা বেচছি পেঁয়াজ। আর বাজার খুবই কম, একেবারেই কম। ৩০০০ টাকা যদি বাজার হইতো নাহলে আমাকে আর একটু পোষাইতো।
আচ্ছা।
এই জায়গায় আমরা বাইচে থাকতে পারতাম।
সরজমিন পরিদর্শন করে দেখা যায় কৃষকদের চোখে হতাশার ছাপ। বিগত দিনের চেয়ে আজ একটু কম পেঁয়াজ হাটে উঠেছে। এক কৃষক Chandona24-এ বলেন, বর্তমানে যে পেঁয়াজের দাম হচ্ছে সে দামে বিক্রি করলে আমাদের অনেক টাকা লোকসান হচ্ছে। সর্বনিম্ন ৩,০০০ টাকা হলে আমাদের জন্য একটু ভালো হতো। বোয়ালমারীর অন্যতম পেঁয়াজ হাট ময়েনদিয়া বাজারে সর্বোচ্চ ১৭০০ টাকা মণ পেঁয়াজ বিক্রি হয়েছে। সুখসাগর ১২০০ থেকে ১৩০০ টাকা মণ বিক্রি হচ্ছে।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।